হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি দাদা বৌদির সাথে পার্কে। আমাদের বাড়ির সামনে একটা পার্ক রয়েছে, দেখো পার্কের নাম বড় বড় করে লেখা রয়েছে। আর এখানে দাদা টিকিট কাটছিল, এখানে পার হেড টিকিট নেয় তিরিশ টাকা করে। আর দেখো সামনেই একটা বড় একটা ঝিল রয়েছে। আর এখানে না বিকেলবেলা এত সুন্দর ঠান্ডা বাতাস বয়, আ প্রাণ যেন জুড়িয়ে যায়। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো আমরা এবার ভিতরে আর ঢুকলাম। এই যে ঝিলটা দেখালাম, এই ঝিলটা কিন্তু অনেক বড়। এখানে দেখো এখান থেকে বোট চালু হয়। আর বিকেলের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, মানে কি বলবো, এই জায়গায় এলে না আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না। আর এখানে দেখো আমাদের পুচকি কেমন একা একা হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছে। আর হ্যাঁ, ও কিন্তু ভয় করেনি, একা একাই চলে যাচ্ছে। তো এবার চলো আমরা ভিতরে যাওয়া যাক। তো এখানে দেখো চারিদিকটা পুরো সবুজে সবুজ। দেখো চারিদিকে বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে, মানে ফুলের গাছ, ঝাউ গাছ, বিভিন্ন টাইপের গাছ এখানে রয়েছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছিল। আর যেহেতু আমরা অনেকটা লেটে এসেছি, মানে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছিলো, মানে আমরা পাঁচ মানে সাড়ে পাঁচটার পরে আমরা বেরিয়েছি, মানে সূর্য অস্ত পরে আমরা বেরিয়েছি, যার জন্য ভিডিও কোয়ালিটি দেখো একবার পুরো শুধু কালো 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 দেখাচ্ছে। তো সেই জন্য ভিডিও ভালো আসছিল না, না আমাদের আসার কোনো ঠিক ছিল না, তাও হঠাৎ করে চলে আসি। আর দেখো ঢুকে সামনে রয়েছে বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, দেখো এখানে গেমিংগুলো রয়েছে।
আর এই যে বাড়িটি দেখছো, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, একটাই রেস্টুরেন্ট রয়েছে পার্কের মধ্যে। আর এখন মানে বিকেলবেলায় এত সুন্দর পরিবেশ, কি বলবো। আর দেখো গেটের সামনে দুটি সিংহ রয়েছে, তো গেটের আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আর দেখো দু সাইডে কেমন পাতাবাহার গাছগুলো রয়েছে, I think পাতাবাহার। তো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছিল, এত সুন্দর লাগছিল কি বলবো। আর এই সাইডে দেখো একটা রয়েছে গেস্ট হাউস, যদি এখানে কোনো গেস্ট থাকে না, জাস্ট একটা সিনারির মতো করা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার তো পার্কের মধ্যে সবথেকে বেস্ট জায়গা হচ্ছে এই জায়গাটা, তো খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখো বড় আম গাছ রয়েছে, দু সাইডে প্রচুর ফুল গাছ রয়েছে, আর দেখতে ভীষণ সুন্দর লাগছিলো। আর এখানে দেখো একটা কামান রয়েছে। আর এখানে দেখো এগুলো প্রথমে আমি দেখে না আমি ভেবেছিলাম উট পাখি, তারপরে দেখলো না এ তো উট পাখি না, এ তো ইমু পাখি। দেখো দুটো ইমু পাখি রয়েছে। আর এখানে এই যে পাখিগুলো, এটা কি পাখি তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ওগুলো কি পাখি। তো দেখো অনেকগুলো রয়েছে।
ঘুলঘুলিতে কয়েকটা পাখি বসে রয়েছে, আর সাইডে রয়েছে কয়েকটা খরগোশ। তো খরগোশগুলো দেখো, অনেকগুলো খরগোশ রয়েছে। আর এখানে দেখো কি রয়েছে বলো তো, কি ঘোড়া। তো এখন একটি রয়েছে, আগে দুটো থাকতো। তো আর এখানে দেখো অনেক পুরনো একটা বটগাছ রয়েছে, অনেক পুরনো আর অনেক বড়। আর তার সামনে একটা মন্দির ছিল যেটা তোলা হয়নি। তো আমরা অনেকক্ষণ পার্কে ছিলাম। তো এখন দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি ফিরছি। আবার তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, যদিও মানে তোমাদেরকে ক্লিয়ারলিভাবে সব কিছু দেখাতে পারলাম না, কারণ কি অনেক লেটে এসেছি বলে। কারণ দেখো পুরো অন্ধকার হয়ে এসেছে, তো ভালো তো ভিডিও আসছে না, সেই জন্য আর করলাম না। তো আমার ভিডিওটা আজকে এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।